আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরের যে যেখান থাকি আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখতে পাতরা আমি নাস্তা বানাইয়া নিয়ার, এখন সকাল 5:30টার মতন বাজের। তো চা বানাইয়ার, আপনারা ভাইয়ারে দিছি লিগার চা, গরুর দুধ আছে, তবুও তাইন আজকে গরুর দুধ দি চা খাইতে রাজি নাই। তো কইলা তানে লিগার চা দিতাম, তানে লিগার চা দিয়া এখন আমরা গরুর দুধ দি চা বানাইয়া নিয়ার। তো দুধও গরম অই গেছে আমার, এখানে চাও বনি গেছে। তো আমার ছেলের লাগি কিছু দুধ আলগাই লিছি একটা কাপর মাঝে। তো হে কইলো ফার্স্টে চা খাইতো নায়, তারে খালি দুধ দিলাইতাম। দুধ দিলাম যদি, তে কইলো এক ফুটা চা দিলাও আমারে। তো তারে সামান্য চা দিমু, এই যে আমরার মগো থাকি দিলাইমু, আর আমরা মা ছেলে তিনজনর লাগি মগো আছাড়িয়ার চা। তো চিনি দিয়া গুলি লইমু একখানো আরি, আর পরে একটু চা তার কাপর মাঝে দিলাইমু। তো হে বেশি চা খায় না এখন, দুধ আবার পর থাকি লইয়া বেশি চা খায় না, দুধও খায়, সকালে দুধ খাইয়া মসজিদো যায় গিয়া। আর আজকে সকাল থাকি মেঘ দিছে, মসজিদো যাইতে পারছে না। তো রবিবারে আসলে মসজিদ বন্ধ নাই, মসজিদ খোলা থাকে, শনিবারে মসজিদ বন্ধ থাকে, স্কুল বন্ধ তো রবিবারে। তো আজকে মসজিদও যাইতে পারছে না, সকালে খুব বেশি মেঘ দিছে, তো সারাটা দিনও মেঘ দিছে, মেঘর কারণে মসজিদও মিস অই গেছে। আর স্কুল তো বন্ধ, আর খুলা অইলে কিলা যাইতা আসলো ইতা মেঘর মাঝে আরি। যাই হোক, আমরা নাস্তা করি, আপনারা দেখতে থাকবা। আর আজকে নতুন একটা বিস্কুট আইছে, যে আমার আহিল পাগল যেটা বিস্কুট খাইতা, এওটা বিস্কুট আরি। তো আহিলে এটা বিস্কুট খাইতা করি পাগল। তো আমরা এই বিস্কুটটা আজকে খাইয়ার আর আহিলের গল্প করিয়ার, কইয়ার আমার ভাইপুতের গল্প করিয়ার সবে মিলিয়া। কইলাম কি হালত করলো, আমরা চা খাইয়ার সবে মিলিয়া। তারে দেব অইলো ব্রিটানিয়া বিস্কুট আমার ভাইপুতরে। তো তার তো বয়স এখনো 12 মাস, 11 মাস চলের, 12 মাস অইছে না, এখনো বছর পড়ছে না। তো কথা কইতে পারে না তো, কিন্তু আত দি দেখায় যেন ওটা দেবার লাগি, কেউ বুঝরা না। কিন্তু তারে খালি ব্রিটানিয়া দেব, ব্রিটানিয়া ইটার ইটা উড়ায়, উড়াইয়াও দেখায় ওটা। পরে ওটা বিস্কুট এক টুকরা ভাঙ্গিয়া দেওয়ার পরে ও টুকরা খাইলো। তো ওটা গফ করিয়ার আর বিস্কুট দিয়া চা খাইয়ার, তার গল্প করে করে চা খাবো অই গেছে। তো এখন সকালে রান্না করমু, রাত্রে আমি ভিজাই রাখছি কিছু মটর আর পাতলা পাতলা চানা কয়টা, বেশি নাই। সামান্য কয়টা চানা ঘরো আছলো ডুঙ্গার মাঝে রাখা, আর দোকান থাকি শুধু মটর আনাইছে, কইলাম এও চানাগুন দিলাই মটরর মাঝে। তো রাত্রে ভিজাই রাখছি, সকাল টাইমে তো পুরা ভিজি গেছে, ফুলি গেছে। তো এখন বালা করি ধইয়া আমি এখন এই কুকারর মাঝে সিদ্ধ করি লাইমু, সিদ্ধ করিয়া তারপরে ওগুলা রান্না করমু আজকে। আর লগে কয়টা আলু ছুলাইছি দেখো, তো কিছু বাড়াইয়া আলু দিছি, আলু ভর্তা বানাইবার লাগিয়া। আলু ভর্তা আমার ছোট ছেলে এত খেয়াল করে, আমিও খেয়াল করে। কাঁচামরিচ দিয়া, নাগার ধনিয়ার পাতা দিয়া আলু ভর্তা বানাইলে খুব মজা লাগে খাইতে। তো এক্সট্রা যেগুন বড় বড় এগুন দিছি আমি মটরও দিলাইমু কিছু গলাইয়া, আর ওগুন দি আলু ভর্তা বানাইমু ছোট ছোট যেগুন। এগুন আস্তা দিছি, আস্তা না দিলে বেশি নরম অই যিবো।
তো এখন চুলার মাঝে আগুন ধরাইয়া আমি সিদ্ধ বওয়াই দিয়ার ওগুলা। তো দেখা যার অর্ধেক মটর আর অর্ধেক আলু। তো আলু তো হরাইলিমু চাটনি বানাইবার লাগিয়া। তো আমরা আসলে ভর্তা কই না, চাটনি কই, এর লাগি যেখান সব সময় যে ভাষায় মাতি ও ভাষাও সব সময় মুখো থাকে, আর বদলাইতে পারি না। যাই হোক, কিছু লবণ দিলাম, লবণ দিলে ভালা হয়, খাইতে মজা হয়। তো আলুর মাঝে একটু লবণ ঢুকলো, এরপরে মটরের মাঝে একটু লবণ ঢুকি গেল সিদ্ধ হইতে সময়, এর লাগি একটু লবণ দিলাম। তো এখানে আমার মটর সিদ্ধ হয়ে গেছে, লামাইয়া রাখিছি একটা টবর মাঝে, আর আলু সব আলগাইয়া রাখছি একটা প্লেটও। তো এখানে আমি মশলা আর সাতকরা একখানো দিয়া বাগার দিয়া একটু পানি দিয়া দিছি, যেন সাতকরা ওখান কিছু নরম হওয়ার লাগিয়া, সিদ্ধ হওয়ার লাগিয়া। আর মটর তো সিদ্ধ দেওয়া বেশি সময় লাগতো নায়, বাগার দিয়াও আমি পানি দিলাইমু, গরম পানি দিমু। আর এই যে সাতকরা এটা শক্ত রইব এর লাগিয়া আগে একটু পানি দিয়া সিদ্ধ করিয়ার। তো এখন আর পুরা সিদ্ধ হয়ে গেছে, এখন কিছু আলু দিয়া দিলাইয়ার আমি। আলু দুইটা বড় বড় আমি কাটিয়া আলাদা রাখছি, ওগুলা মটরও দেওয়ার লাগিয়া। তো পুরা আলুও গালাইতাম না, টুকরা টুকরা থাকবো, এইভাবে কাটিয়া রাখি দিমু।
দিছি, তলে আনাই দিছে। টুকরা টুকরা হয়ে গেছে, তো গালাইছি না। কাঁচামরিচ কমাইয়া দিছে, কাঁচামরিচ দিছে।
তো এখন সকালের খানিত লাগি গেছি, দেখো আলু চাটনি বানাইছি, অত মজা হইছে আলু চাটনি এখানে আজকের। নাগাধনির পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে, আর এখানে তো মটর আছে। তো মটর আর আলু চাটনি আজকের নিরামিষ খানি, আর কিছু নাই। আর লগে দুধ আছে, গরুর দুধ আছে আর। আর দুপুরে হয়তো অন্য কিছু বদলাইমু, এখন সকাল টাইমে নিরামিষ নিরামিষ খাওয়া হয়ে যাক। তো ভালা লাগে খাইতে, এই যে আলু চাটনি খুব মজা লাগে, আমার বাচ্চারাই খুব ভালা পাইন আলু চাটনি। তো এখানে দেখো আজকে মেঘ দেওয়া শুরু করছে সকাল থাকিয়া, আজকে না কালকেও মেঘ দিছে, খুব বেশি মেঘ দিছে কালকেও আজকেও। মেঘ দিতে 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 রাখেন না, ইটা কি জাতর মেঘ বেদিনও দের। এখন তো এত মেঘ দিবার কথা নায়, কিন্তু এত মেঘ দের, ঘর থাকি বারইবার কোনো ক্ষমতা নাই, সারাটা দিন ঘরো থাকতে লাগে। তো ঘরো বইতে বইতে ফাও আত ইতা বুঝা যার বন্ধ হয়ে গেছে। এখন কইছি মেঘর মাঝে বার হইছিলাম গিয়া, কত সময় আটা উঠি করতাম বাইরে বাইরে। তো একটা ছাতি হাতো লইয়া দেখো বারইয়া যাইয়ার গিয়া। তো কত সময় উঠানে উঠানে গিয়া আটিমু, আটি আইমু গিয়া, আটিবার জাগা পাইয়ার না। তো মেঘের কারণে। আর এখন কিছু মেঘ ঠেকাইছে, পাতলা পাতলা ফুটা পড়ে, ফুটা এগুন আর একবারে দম লাগে না। ও ফুটাইও পড়তেও আছে, সবসময় পড়ে। আর আমার হাঁসে বাড়িত পানি পাইলিছইন, তাইন যেন আর যাইবার কামে পায় না। এখন আর জমিনও যাইন না খাওয়াত, তাইন যেন বাড়িত পানি পাইলিছইন। হাঁসর লগে একটা মুরুগও আছে, সব সময় হে পানিয়ে পানিয়ে থাকে।
তো মুরগিটাও হাঁসর লগে লগে হাঁটাহাঁটি করে। আর বাইকটা সকালে বাইর করা হয়েছিল, কিন্তু বাইকটা পরে সকালে নাই, একটু আগে বাইর করা হয়েছিল বাজারও যাবার লাগিয়া আর। তো পরে মেঘ আনলিছে আর হারানিও গেছে না, একটা রাঙ্গের বস্তা দিয়ে উপরে রাখা হয়েছে, সিট ঘুরিয়ে রাখা হয়েছে আর সিটে পানি না পাইলে হয়েছে। তো দেখো সবসময় খালি মেঘের ফুটা পড়তেও আছে, আর আমি তো ছাত্রী লইয়া হাঁটাহাঁটি করি। আর এখানে দেখো আমার ঘরের পিছন দিকে আমি নতুনভাবে এই যে মরিচের চারা লাগাইছি। তো মরিচের চারা নাই, মরিচের বিচি ফালাইয়া থইছিলাম আমি। তো আমি এমনিও মরিচের বিচি এখন ফালাইছি, অন কয়েকদিন আগে রোদ দিছে, মরিচ শুকাইছি আর শুকনা মরিচ শুকাইছি। মানে দোকানে তো বিক্রি করা হয় শুকনা মরিচ, আর ওটা শুকানির পরে রাঙ্গ ফেলাইয়া শুকাইছি। আর সব মরিচ আমি ডোঙ্গাত তুলিছি, পরে দেখা যায় বিচি অত ফারা আর এই রাঙ্গর নিচে ও বিচিগুলো সব আমি এই জায়গাতে আমি ছিটাইয়া ফেলাই দিছিলাম। এখন দেখা যায় এত সুন্দর হইয়া গাছ ফুটিছে। আর আপনারা ভাইয়া আজকে সকালে আর এই যে নেট ওটা লাগাইয়া দিছেন, একটু মেঘটা মাইসলো, পরে মিঠেঙ্গা দুইটা খাটিয়ে আনি নেট ওটা লাগাইছেন। এই যে দেখো কি সুন্দর গাছ ফুটিয়ে আছে দুই পাতা দিয়া। তো গরু ছাগলে উড়ি লিবা এর লাগিয়া, ছাগল তো আমার বাই নাই, কিন্তু আউরি ছাগল বাড়িতে হামাইন, আর গরুয়ে উড়ি লিবা নষ্ট করে লিবা, মুরগে ঘন্টা মারি নিতে কি পারে, এর লাগি নেট দিয়ে বেড়া দিয়ে রাখছেন। আমার এই জায়গাত আগে কত যে মরিচ আসলো, এখন তো মরিচ নাই, কিনিয়া খাইতে লাগে। আর পুরানা কয়টা গাছ আমি আমার সবজি বাগান তাই আনি লাগাই রাখছি, এমনি লাগাই রাখছি, কইলাম দেখি হয়নি, এগুলো মরছে না আরে জিন্দা রইছে। আর সব তো আগে মরিচ আসলো অনেক বেশি, সব মরে গেছে। পিছন দিকের অবস্থা খারাপ, আটা যার না, একদম ফাড়া দেবা যার না, পানি ফেক ঘর থাকি বাড়িয়া কিতা করতায়, পাও ভরি যায় ফেকে আর পানিয়ে। তবুও ঘরো বইতে বইতে ভালা লাগে না। আর সকাল থাকি দেখো আমার গরুটার অবস্থা, এখনো পর্যন্ত হে বান্ধা আছে পিছন দিকে, খাইতা গিয়া কোন সময় খাইবার নাই, মেঘও বালা হইতে খান না, আর থানেও দেবা না। এখন যাই আর পুকুরির পারো। তো আপনারা ভাইয়া কালকে থইসলা চুন ভিজাইয়া আমার ফুরকিত দেওয়ার লাগিয়া, পানি কিছু কম আসলো। পরে যেমনি মেঘ শুরু হয়েছে, আর মেঘের কারণে চুন দেওয়া হয়েছে না। দেখো চুনের সসপ্যান ভরিয়া পানি এটা, চুন উপরে থাকি বাইয়া বাইয়া পড়ের গিয়া পানি, ঘাটও বুড়াই লিছে, ঘাটও রাখা হয়েছিল সসপ্যান। এখন দেখা যায় সসপ্যানটা তুলিয়া রাখতে লাগবো না, সসপ্যান সহ বুড়াই লিব পানিয়ে, ঘাট এটা বুড়াইলার আর এত পানি। তো একটা খাখলায় দেখো আটের এই যে সসপ্যানের ধারো, এত খাখলা হয়েছেন পুকুরিটা তারি ভরি দেওয়ার পরে খাখলায় খালি কুন্টায়, মাছে কুন্টায় না, খাখলায় কুন্টায় খালি। তো দেখো আমি ছাত্তি লইয়া বারইয়া আটাআটি করি, আর ছাত্তি ছাড়া তো আটা যাইতো নায়, ভিজি যাব, মোবাইলো পানি পড়বো এর লাগিয়া। তো পুকুরটা পুরা ভরি গেছে পানিয়ে, আর বাইরে দিকে পানি এমন দেখা যায় না, লম্বা লম্বা ঘাস তো এর লাগিয়া ঘাস পানির উপরে উঠে যায়, মাথা দেখা যায় না। আর এই যে দেখো আমার হাঁসে বাড়িত পুকুর পাইলিছন, কত যে পানি, পানি উঠে আটকিয়া বইছে, ইনো যাইতে পারেন না আমার গেটের সামনে। আর তাই যেন কি সুন্দর সাঁতার দিতা, আর যাইতে যাবা লাগেন না, বাড়িত পানি পাইছেন আজকে সকাল থাকি আর গেছইন না। তো আমার হাঁস এগুন দেখো এত বড় বড় অইয়া আছইন, পুরা অইয়া আছইন, কিন্তু ডিম তো এখনো দেইন না। তো হাঁসে কয় মাস বয়সও ডিম দেইন ইখান জানি না আমি, আমি তো জীবনের ফার্স্ট হাঁস পালিছি। তো অনেক মানষে কয় এখন তো ডিম দেওয়ার সময়, এখন ডিম কেনে দেয় না। তো আমার হাঁসের বয়স হইছে 4.5 মাসের মতন, আরও একটু বেশ হইলে হইতে পারে, 1-2 দিন ফাজিল হইলে হইতে পারে। আর আনুমানিক হিসাবে 4.5 মাস বয়স হইছে, আর ডিম কয় মাসও দেইন জানি না। তো এখানে দেখো আমার বড়ই গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল দিছে।
তো সব পাতায় পাতায় ফুল দিয়াইছে দেখো, একটা ডাল মিস নাই আর এই ডালের মাঝে কতটা যেন ফুল। আর এত জাপ দিছে, তো গাছটার সামনে আইয়া বোঝা যার আর পড়ি যার। তো এটা সিধা করে বান্ধি রাখতে লাগবে, মানে মাথাত লাগি যাব আর। তো ঘরো যাইবার যে রাস্তা যেটা দেখো, এটার সামনে আই গেছে, পুরা মাথার উপরে আই গেছে এই বড়ইয়ের গাছ এটা। আর ফুলে পাতা এত জাপ দিছে, আর বড়ই ধরার পরে তো আরো বেশি আইল দিব বড়ইয়ের বরে। তো এখন কত সময় হাঁটাহুটি করছি, এখন যাইমুগি ঘরো। আর এই জায়গার মাঝে দেখো নতুন চার বানাইয়া দিছি, এই যে আমার শিম বাইবার লাগিয়া, শিম জারে বাইতো দুইটা জার আছে ইনো শিম, ডাইনে দুই জার, আর বাউয়ে আছে এক জার। তো এই জারও আর এমনি ফালো দিয়ে রাখা হইছে, আর হিনো পুরা চার দিয়া দিছি শিম জারে বাইতো। আর এত সুন্দর পানি জমছে দেখো বালতির মাঝে, যে সুন্দর পানি উঠে, ওটা দেখিয়া তো আমার জানে জানে না, এটা নিয়া থইমু এখন কলসর মাঝে। তো ছাতিটা আটাই লিছি, আটাইয়া রাখিয়া পা ধুইয়া ঘরো যাইমু, গিয়া কলস একটা আনিয়া এই পানিটা নিমু। এত সুন্দর পানি, ও মাত্র মেঘ ঠেকাইছে তো আর পানিটা জমছে, আর একটু সময় রাখলে তো হইতো না। তো এইভাবে উতলা পানি থাকলে তো হয়তো গরুয়ে ছাগলে আইয়া মুখ দিলাইতে পারে, এর লাগিয়া কলস ভরিয়া নিমু গিয়া, কোনো ঢাকনা নাই উপরে তো। আর মেঘের পানি পুরা ফ্রেশ পানি। তো ফার্স্টে মেঘ দিলে বা কয়দিন পর পর মেঘ দিলে এরকম পরিষ্কার পানি থাকে না, তো একটু দেখা যায় গুলা গুলা আয় বা কোনো সময় কালা কালা পানি থাকে। কিন্তু মেঘ দিতে দিতে বেশিরভাগ মেঘ দেওয়ার পরে এত পরিষ্কার হয় আকাশটা আর এত সুন্দর পানি হয়। আর দেখো কত যে সুন্দর, কত ফ্রেশ পানি উঠাইন, একদম পাতলা পানি আর এত ঠান্ডা পানি। আমার কলসটা ভরি গেছে আর পুরা বেশ অর্ধেক বালতি ধরলো এক কলসে। এটা একটা বালতি, এত বড় বালতি, এটা দেড় কলস পানি ধরিলাই এক বালতি। পুরা মুখে মুখে বালতি যেন থাকে, পুরা দেড় কলস পানি ধরবো। তো আমার কলস হে দুইটা ভরি লিছি, তিনটা কলস আছে, হে দুইটা ভরা আর একটা রইছিল খালি, ওটাও ভরি লিছি পানি দিয়া। তো যত সুন্দর থাকুক, যত পরিষ্কার থাকুক পানি, কিন্তু একটা গুলা গালা থাকবো, এর লাগি আমি পানি ছাকিয়া নেই। তো আমার এই যে ট্যাঙ্কি যেটা পানি জিয়া লাগাইল, নাওড়া লাগাইল, এটা থেকেও আমি পানি আনতে আমি ছাকিয়া আনি। তো এটা তো উপর খুব ভালা করি ঢাকনা দিয়া গুড়া, একরা নেট দেবা আর একরা টিন দেবা উপরে, তবু আমি পানি ছাকিয়া আনি। আর বালতির মাঝে যেটা পানি লই মেঘের, ওটা ছাকিয়া আনি পানি। তো সুতি একটা কাপড় দিয়া দেখো পানির ছাকনি বানাইছি। তো এটা পানি ছাকি শুধু আর। তো আজকে দুপুরে মুখ বদলাইলিয়ার, আজকে দুপুরে আর ভাত খাইতাম নায়, আজকে পরোটা খাইমু। তো ডেইলি তো তিন বেলা ভাত খাই, তো মাঝে মাঝে ইতা ইতা বানাইলে আর ভাত খাওয়া লাগে না। আর আজকে মটর আছে, তো বাচ্চারা খুব খেয়াল করইন, তারা মটর ঘুগনি খাইতা, মটর দিয়া আর এই পরোটা বা রুটি ইতা তারা খুব ভালা পায়। তো মাংস রান্না করলে কইবা, "মা রুটি বানাও না বা পরোটা বানাও না।" মটর ঘুগনি বানাইলেও তারা চিল্লাইবা যে পরোটা বা রুটি বানাইবার লাগি। তো আজকে কইলাম হয়তো ওখান পরোটা বানাইলে। তো এখানে কিছু ময়দা আনছি দোকান থাকিয়া, আর আগে থাকি ছানিয়া রেডি করি রাখছি। এখন সামান্য হলুদ দিছি, লবণ দিছি, আর কিছু তেল দিছি, রিফাইন তেল দিয়া খুব ভালা করি মাখিয়া মিক্স করিয়া পরে আমি গরম পানি দিমু। মগর মাঝে কিছু গরম পানি আনছি, গরম পানি দিয়া খুব ভালা করি মাখিমু। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না।
আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমার পরোটার খাই বনি গেছে। এখন আমি একটু সময় রেস্ট রাখিয়া গোসল করিয়া নামাজ পড়িয়া আইয়া বানানি শুরু করমু। তো এখন আমি গোসল করিয়া নামাজ পড়িয়া আইলাম বানানিত। আর আগে থাকিয়া কিছু খাই বানাইয়া রাখিলে কত সময় রেস্ট আর খুব ভালা খাই হয়, আর এত ভালা হইয়া সুন্দর হইয়া রুটি বানানি যায়। আর নতুন আর এই যে ময়দা যেগুলো আনছি, সানিয়ে রাখছি, কিন্তু একদম কোনো কিচ্ছু নাই আর। তো কোনো সময় ফুকা মিলে যায়, কিন্তু এমন তো কিচ্ছু নাই, সব আমি সানিয়ে রাখছি আগে থাকিয়া। তো এখন বানানি শুরু করছি, আপনারা দেখতে থাকবা। তো আজকে বিকালে আমি একদম একলা ঘরের মাঝে, আর হঠাৎ আনছে ভূমিকম্প, আর এত ডর ডরাইছি আমি, আর একদম একলা আসলাম ঘরো, আর ভূমিকম্প আছে দৌড়িয়ে ঘর থাকি বাড়িয়া গেছি। আর আপনারা ভাইয়া দোকানেও কিন্তু তাইন কইতে পারছেন না। তো তাইন কিতা কামে কাজে আছইন আরি দোকানও, মানে চেয়ারো বওয়াত যুন থাকতা বা চকি থাকলে বোঝা যায় বেশিরভাগ, আর মাটি পরে আটা উঠি থাকলে এমন বোঝা যায় না। তো আমি এখন মাটিত আসলাম, তবুও বুঝ পাইছি যেমনে জাখরা মারছে আরি। পরে আমি চেয়ারো বইয়া বুঝ পাইছি, চেয়ারে খালি জুম লসা লসের, আর দেখা যায় ঘরর সব জিনিসে লসের, আর কড়াত কড়াত ডাকের ঘরর মাঝে আরি। বোঝা যার ঘর ফাটাই লিব, এত ভয়ঙ্কর আরি ভূমিকম্প আজকে দিছে। আর একলা তো আসলাম আর খুব বেশি ডরাইছি। তো কেউ ঘরর মাঝে নাই, আর আমার বাচ্চারা তিনজন তিন মুখা, একজনও ঘরে দরজা নাই। বিকাল টাইমে একটু মেঘ ঠেকাইছে আর তারা বারইয়া গেছইন গিয়া। আর ও সময় বিকাল 4:45টা বাজার তো দেখছি আমি, ও সময় দিছে ভূমিকম্প। আর এত ভয়ঙ্কর ভূমিকম্প আর আমার খুব ডর লাগছে দেখিয়া। তো আল্লায় আমরারে আসলে মায়া করতরা, এখনো আল্লায় নিবাইয়া রাখতরা আমরারে, আমরার তো কোনো ক্ষতি অর না। তো অন্য অন্য দেশাইন তো কত ক্ষতি হয়, এখন ভূমিকম্পে বাড়ি ঘর ভাঙ্গিয়া সব লইয়া যায়, কত বড় হিসাবে ভূমিকম্প দের। আমরা তো ইতা কেউ বুঝইন কেউ না, ভূমিকম্প দিতে অনেক মানুষ আছে বুঝেও না ভূমিকম্প দিছে নি, পরে শোনা যায় যে ভূমিকম্প দিছে। আমরাও তো অনেক সময় বুঝি না, আজকে আমি খুব ভালা বুঝ পাইছি আর। তো অনেক বড় ইয়ে দিছে, এর লাগি বোঝা গেছে। তো আমি মাটির মাঝে হাঁটাত আসলাম, হঠাৎ বোঝা গেছে যে মাটিয়ে জাখরা মারছে আরি। পরে জাখরা মারতেও আমি দারো চেয়ার আসলো, চেয়ারো বসে, চেয়ারো বইয়া বুঝ পাইছি যে জাখরা। পরে বারইয়া গেছি গিয়া, ঘর থাকি ডর লাগি গেছে একটা আরি। আর মনে হয়েছে যেন আমার বাচ্চারা কানো, আমার বাচ্চারা সব তারা এক বা একজন বারইয়া গেছে, আর মেয়েগু মাত্র ঠেকাইছে, আর তারা বারইয়া গেছে। আর তো ভূমিকম্প আনছে, আমার বাচ্চারার লগে চিন্তা করি আর কানো গেলা কানো হইল। তো যাই হোক, আল্লায় আমরা সবরে নিবাইতা, সবরে বাঁচাইয়া রাখতা। আর এখানে দেখো আমার সব পরোটা বানানি হয়ে গেছে। তো এখন আমি বাজাতাই গেলাম, ওগুলা বাজি লাইমু তেল দিয়া। তো কিছু কিছু তেল দিয়া বাজিমু, বেশি তেল দিতাম না, সামান্য সামান্য তেল দিয়া দিয়া বাজি লাইমু। তো আপনারা দেখতে থাকবা, আমি ওগুলা বাজিয়া নেই।
তো আজকে পরোটা বানাইছি একবারে পাতলা করিয়া, পাতলা পরোটা। পাতলা পরোটা তেলো ভাজিয়া খাইতে খুব মজা লাগে গিয়া। গাড়ি পরোটা ইতা বুঝায় ভিতর দি গাড়ি হিজে না বুঝায়, কাঁচা কাঁচা লাগে, এর লাগিয়া পাতলা করি বানাইছি। পাতলা পরোটা তেলো ভাজিয়া খাইতে খুব মজা। তো এখানে দেখো আমার পরোটা অই গেছে, পুরা প্লেট দিয়া এক প্লেট বানাইছি, সব ভাজা অই গেছে। আর আমরা মা ছেলে চাইরোজনে খাইমু, কিন্তু আপনারা ভাইয়া এত খাইছইন না। তো তাইন পরোটা একখানও খাইছইন না, আর তাইন বানাইবার আগে কইছইন আমার লগে বানাইও না। তো তাইন খাইলিছইন দুপুরে ভাত আর আমরা পরোটা, আমরা মটর দিয়া পরোটা দি খাইমু। আর মটর দেখো সকাল টাইমে আমি রান্না করছি, তো পুরা আস্তা আস্তা রইছে, আর দুপুরে গরম করাত লাগিয়া পুরা গলি গেছে দেখা যায়, এখন গলের গলে রই গেছে। আর এত গলার পরে মজা লাগে না। আমার কথা অইলো আস্তা আস্তা মটর অইতো, কিন্তু নরম অই যেত, পুরা সিদ্ধ অইতো আর আস্তা আস্তা রইতো, গলার পরে আর মজা পাই না। তো এখন দুপুরের টাইমে দেখো গলিয়া শেষ একবারে। যাই হোক, আর পরোটা দিয়া আর মটর দিয়া খাইতে খুব মজা লাগে আর গিয়া। তো আমরা সবর খানি, দুপুরের খানি এই যে পরোটা ঘুগনি। আর আপনারা ভাইয়া শুধু ভাত খাইছইন। তো তান তেলর ভাজা ইতা খাবার পরে আর ক্ষতি করিলে বেশি, এর লাগি ইতা খাইন না, টোটালি খাইন না, শুধু শুকনা রুটি অইলে খাইবা। আর তেলর ভাজা রুটি বা পরোটা ইতা তান খাইন না, খাবার পরে বেশি ক্ষতি করে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।